This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কয়েকটা ঘটনা ঘটতেই পারে, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। Sandeshkhali নিয়ে বিজেপি ভুয়ো সন্দেশ ছড়িয়েছে, অন্যায় হলেই তৃণমূল সরকার ব্যবস্থা নেয়। ঠিক এভাবেই আজ মঞ্চ থেকে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি আজ আপনাদের শোনাবো।
Sandeshkhali নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
আপনাদের শোনালাম আজ ডোরিনা ক্রসিং এর সভামঞ্চ থেকে ঠিক কিভাবে Sandeshkhali র ঘটনাকে বর্ণনা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, কি প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে Sandeshkhali নিয়ে এহেন মন্তব্যের?
সত্য বলতে জানেন না, অসত্য বলেন, আজকে সেটা আরেকবার স্পষ্ট হলো। উনি ব্যবস্থা নিতে কার্পণ্য করেন না বলছেন আজকে 7ই মার্চ, আর বিধানসভায় দাঁড়িয়ে উনি বলেছিলেন শেখ শাহজাহানকে সার্টিফিকেট দিয়ে যে শাহজাহানের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। দুটো মিলছে নাকি? সব বোগাস কথা কেন বলেন? Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দার, সিদ্দিকী, সিরাজ, তারপরে পাশে আয়ুব আলী নাকি আছে, ইত্যাদি ইত্যাদি, এই শওকত, আরাবুল, এই মিলিয়ে ওনার রাজত্ব, জাহাঙ্গীর এই মিলিয়ে ওনার রাজত্ব, অনুব্রত এই মিলিয়ে ওনার রাজত্ব। এরা লুঠেরার দল, এরা টাকা কামাইয়ের দল, এরা মানুষের উপর অত্যাচার করার দল, এবং ওনার পুলিশ ওনার নির্দেশে এই দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে চলছে। দুষ্কৃতী এবং তৃণমূল এবং পুলিশের একটা মাফিয়া চক্র, না বোঝার কিছু নেই। Sandeshkhali এরকম গোটা রাজ্যে অনেক আছে, উনি কোনোটা খোঁজ রাখেন না। হাতের পাঁচটা আঙুল সমান না, সবাই জানে, কিন্তু এটা ছোট ঘটনা। উনি ছোট ঘটনা পার্ক স্ট্রিটকেও বলেছিলেন, উনি কাকদ্বীপকেও তুচ্ছ ঘটনা বলেছিলেন, উনি কামদুনিতে গিয়ে বলেছিলেন এগুলো সব সিপিএম এবং মাওবাদীদের কাজ। ফলে উনি বরাবরই অপরাধীদের পাশে, দুর্নীতির পাশে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। Sandeshkhali তে ধরা পড়ে গেছেন, তাই ঢোক গিলতে হচ্ছে। কিন্তু উনি জেনে রাখুন, রাজ্যের জায়গায় জায়গায় Sandeshkhali আছে।
বেশ, ধন্যবাদ সুজনবাবু, ধন্যবাদ।
মানুষ।